সেই সম্পত্তির উপর হস্তক্ষেপ করার চেষ্টা করলো, কারণ এর পিছনে অনেক চক্রান্ত আছে। আজকে দিনে ওয়াকফ বিল নিয়ে আসছে, কালকে আগামীকাল গোটা ভারতবর্ষে যে সমস্ত ওয়াকফ সম্পত্তির উপরে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ঈদগাহ মাঠ আছে, 7 দিন আগে, 10 দিন আগে নোটিশ করবে, বলবে এটাকে 15 দিনের মধ্যে খালি করে দাও, না হলে সেটাকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে। এই ধরনের চক্রান্তের মধ্য দিয়ে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করার জন্য দেশের সরকার এই নোংরামি করছে। আর গোটা দেশ জুড়ে আজকের কোথাও হিন্দু মুসলিমদের মধ্যে ভাবাবেগকে আঘাত করছে। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি। আমাদের দেশের প্রধানমন্ত্রী খুবই মুসলিম ভক্ত, মাঝে মাঝে মুসলিমদের জন্য এতই কান্না কাঁদে, তার কাঁদতে কাঁদতে চোখে দাগ পড়ে যায়। উনি প্রথম বললেন যে আমাদের ভারতবর্ষের যারা মুসলমান মহিলারা আছে, তিন তালাকটাকে বাতিল করতে হবে। কেন যেভাবে মুসলমানরা নাকি তিন তালাক দিয়ে একটার পর একটা ডিভোর্স করছে, তাই অবিলম্বে ওনার গায়ে জ্বালা লেগে গেল। উনি তিন তালাক বাতিলের কথা বলল, কিন্তু যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ডিভোর্সের কথা বলছেন, তিনি তার ওয়াইফকে ডিভোর্স অলরেডি দিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। লজ্জা নেই, শরম নেই, একজন বেহায়া। তারপরে তিনি কি বললেন? বললেন কাশ্মীরে 370 ধারা বাতিল করতে হবে। কেন? বললো কাশ্মীরে যদি 370 ধারা বাতিল করা যায়, তাহলে কাশ্মীরে যে সুন্দরী সুন্দরী মহিলা আছে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, সারা ভারতবর্ষের হিন্দু মুসলমানরা ওই সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে বিয়ে করতে পারবে। কিন্তু আজ পর্যন্ত 370 ধারা বাতিল হলো, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখলাম না যে কাশ্মীরের একজন সুন্দরী মহিলা, সে মোদি ভক্ত বলি, রাম ভক্ত বলি বা অন্য কোনো সম্প্রদায়ের লোক বলি, এখনো কারো বাড়িতে আমরা একজনও সেই সুন্দরী মহিলা দেখতে পারলাম না যে আজকের একটা সাধারণ ঘরে একটা ছেলে সেখানে বিয়ে করেছে। নরেন্দ্র মোদী দ্বিতীয় বললেন যে কাশ্মীরে 370 ধারা বাতিল হলে সারা ভারতবর্ষের লোক সেখানে জমি কিনতে পারবে, কারণ কাশ্মীর হচ্ছে ভূস্বর্গ, সবচাইতে ভালো জায়গা। তাই কাশ্মীরে গরিব হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী জমি কিনতে পারবে।
আমি যদি কোনো বিজেপির বন্ধুরা থাকে, যারা টেলিভিশনের পর্দায় বড় বড় কথা বলেন, আমি তাদেরকে বলি, দেখাতে পারবেন যে এখনো পর্যন্ত গোটা ভারতবর্ষ থেকে অন্য কোনো জায়গা থেকে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সেখানে জমি কিনেছে? হ্যাঁ, জমি কিনেছে কারা? মোদির বন্ধু আদানি আম্বানিরা। কাশ্মীরে যে বড় বড় কমলা লেবুর গাছ, আপেল বাগান, বিভিন্ন যে জায়গা জমি আছে, সেই জমিগুলো অধিকার করতে শুরু করেছে, সেখানে হোটেল রেস্তোরাঁ করতে শুরু করেছে। আর গোটা দেশ জুড়ে শুধু স্লোগান দিচ্ছে, "হিন্দু खतरे में है, হিন্দু खतरे में है।" আরে, ভারতবর্ষের 700 বছর মুঘলরা রাজত্ব করেছিল, 200 বছর ব্রিটিশরা রাজত্ব করেছিল। ভারতবর্ষের ইতিহাসের পাতা খুঁজলে বোঝা যায় না যে কোথাও কোনো জায়গায় হিন্দুরা বিপদের মধ্যে ছিল। হ্যাঁ, বর্তমানে হিন্দুরা বিপদের মধ্যে আছে কেন জানেন? এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই শুভেন্দুর মতো এই গাদ্দাররা এই দেশে আছে বলে আজকের হিন্দুরা আজকের খাতরে আছে, বিপদে আছে। এটা আমাদের প্রথমেই বুঝতে হবে। কারণ এদের লক্ষ্য হলো একটাই, ভোটের রাজনীতি করতে হবে, দাঙ্গা বাঁধাতে হবে, হিন্দু মুসলমানকে বিভাজন করতে হবে। আরেকটা কথা এখন দেখছি, অলিতে গলিতে বিভিন্ন জায়গায় লেখা দেখছি, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। আমি বলছি খুব ভালো কথা, আমরা বলছি হিন্দু মুসলমানরা ভাই ভাই, আপনারা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই। আমি ধন্যবাদ জানাবো সেদিন বিজেপি, আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ আর ওদের নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহদের। ভারতবর্ষে শুধু চারটে হিন্দু ভাইদের মধ্যে চারটে বর্ণ নয়, ব্রাহ্মণ, বৈশ্য,